বন্ধুরা দেখছেন কি অবস্থা এই শীতের মৌসুমে। হ্যাঁ, এই মানুষগুলা কিন্তু চলে আসতেছে কিন্তু ধীরে ধীরে।
তুমি বলো যে এরাই কম্বল বিতরণ করতেছে,
মানে এরা কম্বল নেওয়ার জন্য আসছে। আসলে সত্য এটাই যে মানুষগুলো যে শীতের জন্য এরা আসছে, ধন্যবাদ এদের জন্য, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের কাছে শীত কেমন পড়ছে এবার?
শীত ভালোই পড়ছে এবার।
হ্যাঁ,
শীত ভালোই পড়ছে
এবার প্রচন্ড শীত না? তাতে সোহানা ম্যাডাম যে আপনাদের যে কম্বল দিচ্ছে, এটা মহৎ কাজ না?
মহৎ কাজ, মহৎ কাজ, হ্যাঁ।
মহৎ কাজ, তাই না? সবার ঘরে ঘরে যেন একজন একজন মানুষ জন্ম থাকে, জন্ম হয়, যাতে মানুষের জন্য মানুষ পাশে থাকে। এই কাজ করছে কিন্তু আমাদের পাবনা জেলার সোহানা ম্যাডাম। আমি এই এলাকা থেকে বড় হয়ে এই এলাকাতে
না না
কাক কয়টা দিবে না দিবে আমি বলি সব স্ক্রিনের মাধ্যমে আসছে, আমি এগুলো জানি না ভাই, সত্যি কথা। আমি জানলে পরে বলতাম আমি, কারণ আমি এগুলো কিছু জানি না। আমি সকালে শুনছি যে এরকম সোহানা ম্যাডাম আসতেছে, এখন কাকে কয়টা দিবে যেতে তাই জানি না আমি। ডক্টর সোহানা ম্যাডামের যে প্রচার প্রচারণা এইটাই চলতেছে। তুলছি এইটাই এই মানুষগুলো।
তো কি
মানুষগুলো।
কিছু লাগবে না।
দাদা একটু দেখি। আঙ্কেল।
এই মানুষগুলো শীতের ভিতরে আসে কাঁপাচ্ছে কিন্তু, বয়স কিন্তু 80-90 বছর বয়স। দেখেন এই অবস্থা। এই যে কম্বল চলে আসছে। আবার দে গাড়ি করতে পারেন, ভাড়া না যায় আবার দে। হ্যাঁ, এই কম্বলগুলো কিন্তু, এই চাদর কিন্তু চলে আসছে কিন্তু। ওই যে সবাই সহযোগিতা করতেছে কিন্তু, প্রচুর মানুষ সহযোগিতা করতেছে।
এই পাশে, এই পাশে,
এই পাশে সব। এই মানুষ, অনেক মানুষ শীতের জন্য কিন্তু নেওয়া আসছে। এই চাদর গুলাই শীত বস্ত্র বিতরণ করা হচ্ছে এই মানুষের জন্য। সবাই মানে এটা কিন্তু কম বলতেছে না, সবার কিন্তু দিচ্ছে চাদর শীতের জন্য, যে মা চাষিদের জন্য কিন্তু এই চাদরগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে।
আসলে অনেক সুন্দর।